নানি, আপনার কি সমস্যা ছিল বলুন তো দাদু?
একদিন চকি গরুতে গুঁতো দিয়ে ইয়ে গেল, হাড় ভাঙিল, এক্সরে করে তার জোড়া লেগে গেছে বলে।
মানে হাড় ভেঙে ফেলাইছিল। হ্যাঁ, এখন জোড়া লেগে গেছে, কিন্তু এখন কি হচ্ছে আপনার?
এখন জোড়া লেগে গেছে। এখন এই ফুলতেছে আর এই পানি পানি হচ্ছে।
একটু পানি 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 বেরোচ্ছে। বন্ধুরা, আমি একটু কাছের থেকে দেখাচ্ছি আমার নানু ভাইয়ের এই যে আমাদের যে চোখের যে ভ্রুটা, এখানে যে হাড় রয়েছে, এই হাড়টা ফ্রন্টাল লোবে যে হাড়টা রয়েছে, এই হাড়টা ভেঙে গিয়েছিল, গরুর গুঁতো দিয়েছিল গরুতে। তো এইখানে হাড়টা উনি এক্স রে করে দেখেছে পরে যে এটা জুড়ে গেছে, কিন্তু এখন ওনার কি হচ্ছে, এখানে মাঝে মাঝে ফুল ফুলতেছে এবং এই যে দেখতেছেন একটা স্পট, এখান দিয়ে একটু রস বেরোচ্ছে, তাই তো দাদু?
হুম হুম
এই তো কথা। তো বন্ধুরা, যেহেতু ওনাকে আমি তখন ওষুধ দিয়েছিলাম নেট্রামসালফ 0/1, 0/2, 0/3 এবং 29/1/2025-এ ওনাকে দিয়েছিলাম নেট্রামসালফ 4-5 এবং তারপরে 2/4/2025-এ দিয়েছিলাম তখনও নেট্রামসালফ। এটা খেয়ে এসে আলহামদুলিল্লাহ তার যে হাড়টা ভেঙে গিয়েছিল এটা সম্পূর্ণ জোড়া লেগে গেছিলো। আপনারা ওনার ভিডিওটা দেখেছেন। কিন্তু আজকে 1 মে 2025 ওনাকে Symphytum 0/1, 0/2 দিলাম। Symphytum 0/1, 0/2 এবং নেট্রাম ফস দিলাম, কারণ ওখানে একটু পানি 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 হচ্ছে উপরে আর কি, সেই হাড়ের উপরে, তাই তো দাদু?
হুম
এই যে হাড়টা তো আমাদের এই যে ভুরুর এখানে, কিন্তু এর একটু পরে এই যে একটু ফোলা ফোলা এবং একটু রস বেরোয়, দেখ এই স্পষ্ট দেখতে পাচ্ছেন, এই যে এটা নামাজ পড়তে পড়তে দাগ হয়ে গেছে।
হুম। এই এই দেখেন, এই।
তো এইটার জন্য উনি আসছে এবং একটু ব্যথা ব্যথা মনে হচ্ছে, তাই তো দাদু?
হুম
এই জন্যই তো আসা, মানে আপনার এই ব্যথা হচ্ছে এই জন্য তো আবার একটু আসা, একটু ব্যথা ব্যথা হচ্ছে, একটু ব্যথা ব্যথা হচ্ছে, কিন্তু সে আগের যে ব্যথা তো নাই আর, এখন হালকা একটু ব্যথা হচ্ছে।
হুম। একটু ব্যথা। হ্যাঁ, না।
আর আপনার কি হচ্ছে, আপনার একটু রস বেরোচ্ছে, এই জন্যে একটু ফুলতেছে মাঝে মাঝে, এই জন্য আপনার সন্দেহ, এই জন্য আবার চলে এসেছেন, তাই তো?
রস বার হচ্ছে। এখানে। হুম।
আচ্ছা বন্ধুরা, আমার এই দাদুভাইকে আমি Symphytum দিলাম, কারণ ওনার যদি ওইখানে কোনো ফ্র্যাকসেশন এখনও থেকে থাকে তাহলে ওটা চলে যাবে, কারণ যেহেতু এক্স রেতে রিপোর্ট এসেছে যে উনি পুরোপুরি সুস্থ, ওনার মানে জোড়া লেগে গেছে, আপনারা ভিডিওটি দেখেছেন। কিন্তু আমার সন্দেহজনকভাবে ওনাকে আমি আবার সিমফাইটামটা দিলাম এবং সামনের মাসে ফলো আপ দিব। এ রোগী দেখবেন এই যে রস পড়া এবং একটু ফুলে পড়া ব্যথা হালকা হালকা আছে, এটা থাকবে না। তাহলে আগের মতো ব্যথা না, এখন হালকা ব্যথা আছে, তাই তো?
না। হ্যাঁ, আমাকে ব্যথা আছে।
এবং আপনার এই আগে যত কষ্ট ছিল সে কষ্ট নাই।
না, সে কষ্ট নেই।
আচ্ছা, এবং অপারেশনে তো মেলা টাকা চাইছিল না, যাকে অপারেশন করা লাগে নাই, এতে আপনার হাড় জোড়া লেগে গেছে এবং সুস্থ হয়েছেন, এতে খুশি তো দাদু?
হুম। খুশি।
আলহামদুলিল্লাহ। তো আপনার এই ভিডিওটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, এতে আপনার কোনো সমস্যা আছে?
না।
ঠিক আছে দাদু, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আজকে 1 মে 2025।